আসসালামু আলাইকুম। মূলত হচ্ছে আমার বিগত যে পোস্টগুলো ছিল আমাদের ফাউন্ডেশন বিররুল খলকের, যে আমরা হচ্ছে একটা মসজিদ এবং মাদ্রাসা করব। মূলত হচ্ছে মসজিদ মাদ্রাসার জন্য আমরা আমাদের অনেক আগে থেকে স্বপ্ন ছিল, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে তার এই নেক নজরের কারণে আমরা হচ্ছে একটা জায়গা পেয়ে গেছি, প্রায় 10 কাঠা সমান এই জায়গাটা। তো এই জায়গার মধ্যে হচ্ছে আমরা মসজিদের কাজ শুরু করার জন্য একটা পোস্ট করছিলাম যে আমাদের হচ্ছে কিছু অর্থায়নের প্রয়োজন, মসজিদের অনেক কাজ প্রয়োজন আছে। এখন দেখা যাইতেছে পুরো খালি একটা জমি, কিন্তু এখানে হচ্ছে আমরা একটা মসজিদ করব, ছোট হোক টিনের একটা মসজিদ ইনশাল্লাহ করা হইব। তো এই মসজিদের জন্য আমাদের প্রথমে হচ্ছে একটা টিউবওয়েলের প্রয়োজন, যেটা হচ্ছে চাপ কলের মাধ্যমে পানি উঠানো হইব। মসজিদের যে কাজগুলো করা হবে এই কাজে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন, আর টিউবওয়েলের মাধ্যমে আমরা এটা সরবরাহ করে থাকবো। আর এছাড়া হচ্ছে আমাদের ইটের প্রয়োজন, বালু, সিমেন্ট, রড এবং টিনেরও প্রয়োজন আছে। আমরা প্রথম পরিসরে হচ্ছে আমাদের একটা 3 কাতারের একটা মসজিদ হবে, আর বাইরে একটা বারান্দা হবে 1 কাতারের, তো এই মোট মিলে 4 কাতার হবে। আর এছাড়া হচ্ছে আমাদের ইমাম সাহেবের একটা রুম থাকবে, আমাদের টিউবওয়েল থাকবে, মুসল্লিদের জন্য অজুর ব্যবস্থা থাকবে। এতটুকুই আমরা করার চেষ্টা করব হচ্ছে আমাদের শবে বরাতের আগ পর্যন্ত। আমরা চেষ্টা করব শবে বরাতে যেন মুসল্লিরা নামাজ পড়তে পারে, এরপরে আস্তে আস্তে জুমা যেন শুরু হয়ে যায়। তো আমার এতটুকুই আপনাদের কাছে আকুল আবেদন থাকবে যে আপনারা যতটুকু পারেন সাহায্য সহযোগিতার মাধ্যমে আমাদের এই কাজে শরীক থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে মসজিদ হবে, এটা কিন্তু আল্লাহ তাআলার ঘর হবে, ঘর আল্লাহ তাআলার ঘরে এখানে নির্মাণ করা হবে। তো এই কারণে এই দিকে তাকায় আমরা হচ্ছে যতটুকু পারি, আমাদের যতটুকু সাধ্য হয় আমরা ওইরকমভাবে দান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর পরবর্তীতে যত আপডেট আছে সকল আপডেট আমরা দিয়ে থাকবো। আজকে আমরা আসছি এই জায়গাটা দেখার জন্য এবং জায়গার যে সার্বিক পরিস্থিতি আছে, কিভাবে আমরা কি করব এটা প্ল্যানিং করার জন্য আসছি, কত টাকা কি খরচ হতে পারে এতটুকু দেখার জন্য আসছি। বাকি সামনে যে আপডেটগুলো থাকবে এই আপডেটগুলো রেগুলার আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে ইনশাআল্লাহ।